নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে আমি মনোজ দাস বলছি। আজ 15ই সেপ্টেম্বর 2025। আজকে এই কিছুক্ষণ আগেই ভারতের সুপ্রিম কোর্ট ওয়াকফ সংশোধন আইন 2025 নিয়ে একটি অন্তর্বর্তী রায় ঘোষণা করেছে। মনে রাখবেন, এটা চূড়ান্ত রায় নয়, এটা অন্তর্বর্তী রায়। এই রায়ে প্রধান বিচারপতি বি আর গাবাইয়ের নেতৃত্বাধীন যে বেঞ্চ, তারা সম্পূর্ণ আইনটি স্থগিত করেননি, কেবল কয়েকটি নির্দিষ্ট ধারা, তাও সে ধারাগুলো স্থায়ীভাবে পার্মানেন্টলি সেই ধারাগুলো স্থগিত রাখেননি, সেগুলোকে অস্থায়ীভাবে স্থগিত রেখেছেন। এই বিষয়টি নিয়ে আমার এই মুহূর্তের আলোচনা, এই সময়ের আলোচনাটি। আদালত স্পষ্ট করেছে যে কোনো আইনের সাংবিধানিকতার পক্ষে অনুমান সবসময় থাকে এবং বিরলতম ক্ষেত্রে একটি সম্পূর্ণ আইন স্থগিত করা যায়। তাহলে আইনটা কে করেছিল? আইনটা করেছিল ভারতের যে লোকসভা, রাজ্যসভা, তারা আইনটা করেছিল। সেই আইন পাস করা হয়েছে লোকসভায়, তারপরে সেই আইনের বিরুদ্ধে কোর্টে মামলা হয়েছে, সুপ্রিম কোর্টে মামলা করেছে যারা, তারা হচ্ছে মানে বিজেপির বিরোধী যে রাজনৈতিক শক্তি আছে, ইন্ডি জোটের দলগুলো, তারা এই মামলা করেছিল। তো আমরা আলোচনার সুবিধার জন্য স্পষ্টভাবে প্রথমে শুরুতে চলে যাই যে কোন কোন ধারা স্থগিত করা হয়েছে, কোন কোন ধারা স্থগিত করা হয়েছে সেই বিষয়টা বলি। প্রথমে এক বলার কথা হচ্ছে, 5 বছরের একটা ইসলাম চর্চার শর্ত ছিল এই সংশোধিত আইনে, সেইটি এখানে স্থগিত করা হয়েছে। কি বলা হয়েছে সেখানে? সেখানে দেখুন, আগে বলা হয়েছিল, আইনে কি বলা হয়েছিল, রাজ্য সরকার নিয়ম প্রণয়ন না করা পর্যন্ত এই আইনটি স্থগিত থাকবে। তাহলে আইনটা কি ছিল যে ওয়াকফ সংশোধনী আইন 2025-এ একটি নতুন ধারা যোগ করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল কেউ ওয়াকফ বা দান করতে চাইলে তাকে অবশ্যই কমপক্ষে গত 5 বছর ধরে ইসলাম ধর্ম পালনকারী হতে হবে।
অর্থাৎ যদি কেউ সম্প্রতি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার সম্পত্তি তিনি ওয়াকফে দান করতে চান, সেটা তিনি করতে পারবেন না। এটা আইনের সংশোধন আনা হয়েছিল। আগে 5 বছর পর্যন্ত ইসলাম ধর্মে থেকেছেন এটা প্রমাণ করতে হবে, তারপরেই ওয়াকফে তিনি দান করতে পারবেন। এই ধারার কি উদ্দেশ্য ছিল সেটাও দু কথায় বলি। দান বা ওয়াকফ ঘোষণায় বিশ্বাসযোগ্যতা এবং প্রস্তুতির যাচাই সেটা সুনিশ্চিত করার উদ্দেশ্যে সরকার এইটা করেছিল। অর্থাৎ যে তার মনে তার দানটা সত্যি তার অন্তরের থেকে উঠে এসছে, এটা জানার দরকার ছিল। ধর্মান্তরিতদের ক্ষেত্রে দান নিয়ে অপব্যবহার বা তাড়াহুড়োর অভিযোগ এড়ানো ছিল এর উদ্দেশ্য। আর সুপ্রিম কোর্ট এই ধারাটার বিরুদ্ধে স্থগিতাদেশ দিয়েছে। সুপ্রিম কোর্ট এই শর্তটির বিরুদ্ধে আপত্তিকে আংশিকভাবে গ্রহণ করেছে। অর্থাৎ এখন থেকে কেউ ওয়াকফ সম্পত্তি দান করতে চাইলে 5 বছর ইসলাম ধর্ম পালন বাধ্যতামূলক নয়। কতন? তার মানে কি 1 বছর হলেই কি সে দান করতে পারবে? তাহলে এইটাই মানে আসে যে 5 বছর যখন করতে হবে না, তাহলে সে দুদিন কি 5 দিন কি 10 দিন কি 1 বছর, এই প্রশ্ন আসে না। কিন্তু এটা বলছে কতদিন এই ধারাটা স্থগিত থাকবে, কতদিন? যতদিন না কোনো রাজ্য সরকার এ বিষয়ে স্পষ্ট নিয়ম তৈরি করছে। অর্থাৎ বিরোধী শাসিত ভারতের রাজ্যগুলো হয়তো এই আইন করবে না, কিন্তু এই আইন যদি ধরুন বিজেপি শাসিত রাজ্যগুলির সরকার, তারা যদি কাল এই আইন করে এই সম্পর্কে 5 বছর ইসলাম ধর্ম পালনের কথা, তাহলে কিন্তু সেই রাজ্যগুলোর ক্ষেত্রে এই স্থগিত আদেশটি আর থাকবে না। ফলে কি ঘটলো? আপাতত কেউ সম্প্রতি ইসলাম ধর্ম গ্রহণ করলেও তার দান করার অধিকার আপাতত থাকবে। তারপর রাজ্য সরকার যতদিন না স্পষ্ট আইন তৈরি করে এই ব্যাপারে, ততদিন এ শর্ত কার্যকর হবে না। এর ফলে কি হলো? এর ফলে হলো ধর্মীয় অধিকার ও ধর্মের স্বাধীনতার যুক্তি শীর্ষ আদালত আংশিকভাবে মেনে নিল। 5 বছরের ইসলাম চর্চার শর্ত আপাতত স্থগিত। এটাই হচ্ছে কথা, যতদিন না রাজ্য নতুন কোনো আইন করে। এর সাথে সাথে আর কি স্থগিত করা হয়েছে বড় জিনিস, সেটা হচ্ছে জেলা শাসকের ক্ষমতা। আগে ছিল কি যে এই ব্যাপারে ওয়াকফ সম্পত্তির ব্যাপারে যদি কোনো রকম বিরোধ আসে, সেই সম্পত্তি নিয়ে বিরোধের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল জেলা শাসকের, সেইটি আপাতত স্থগিত করা হয়েছে আপাতত।
এরপরে বোর্ডে অমুসলিম সদস্যদের সংখ্যা, কেন্দ্রীয় বোর্ডে 4 জন থাকবেন এবং রাজ্য বোর্ডে 3 জন থাকবে। আগে এটা বেশি সংখ্যা ছিল, সেটা এখন কমানো হয়েছে। এরপরে কোন ধারাগুলো নতুন আইনের, সংশোধিত আইনের কোন ধারাগুলো স্থগিত হয়নি? এক, যেটা সবথেকে বড়, সেটা হচ্ছে ওয়াকফ সম্পত্তির নিবন্ধন বা রেজিস্ট্রেশন, এটা বাধ্যতামূলক করবার কথা বলা হয়েছিল কেন্দ্রীয় আইনে, সংশোধিত আইনে, সেইটা কিন্তু স্থগিত হয়নি। অর্থাৎ তাহলে একটু বুঝিয়ে ওয়াকফ সম্পত্তির নিবন্ধন কথাটা একটু বুঝিয়ে বলি। এই যে বিশেষ স্থাবর বা অস্থাবর সম্পত্তি আইনি প্রক্রিয়ার মাধ্যমে সরকারি নথিতে রেকর্ডভুক্ত বা তালিকাভুক্ত করাকেই বলা হয় নিবন্ধন, যাতে এটি সরকারি নিবন্ধিত হিসেবেই পরিচালিত হয় এবং ভবিষ্যতে তার মালিকানা বা ব্যবস্থাপনা নিয়ে কোনো বিরোধ হলে তা সরকারিভাবে সমাধান করা যায়। এটা নিবন্ধনের প্রক্রিয়াটা কি করা হয়েছিল? ভারতীয় ওয়াকফ আইন অনুসারে প্রত্যেকটি ওয়াকফ সম্পত্তি সংশ্লিষ্ট রাজ্য ওয়াকফ বোর্ডে নিবন্ধিত হওয়া বাধ্যতামূলক। সাধারণত ওয়াকফ সম্পত্তি পরিচালনার দায়িত্বে যিনি থাকেন, যাকে মুতাওয়ালি বলা হয়, তার ওপর এই নিবন্ধন করানোর দায়িত্ব বর্তায়। নিবন্ধনের জন্য প্রত্যেক সম্পত্তির বিস্তারিত তথ্য, জায়গার বর্ণনা, আয়তন, অবস্থান, ভূ অবস্থান কোথায় আছে, উদ্দেশ্য ইত্যাদি বোর্ডে জমা দিতে হয়। কিন্তু এই আইনটা ছিল আগে। 2025 সালের সংশোধনী ওয়াকফ আইন অনুযায়ী এ বিষয়ে সরকার একটি জাতীয় পোর্টাল চালু করেছে এবং সব সম্পত্তি 6 মাসের মধ্যে এই পোর্টালে নিবন্ধিত বা রেজিস্টার্ড করতে হবে, সেখানে তুলে দিতে হবে। নিবন্ধিত না হলে বা রেজিস্ট্রেশন না করলে সম্পত্তি বিতর্কিত বা ডিসপিউটেড হিসেবে গণ্য হবে এবং সরকারের বিশেষ ব্যবস্থা তখন নিতে পারে সরকার। এর উদ্দেশ্য কি? দেখুন, স্বচ্ছতা ও তথ্যের বিশদ নথিভুক্ত করা এবং অপব্যবহার ও জালিয়াতির ঝুঁকি কমানো ছিল নিবন্ধনের মূল লক্ষ্য। নিবন্ধিত সম্পত্তির ওপর বোর্ড, ট্রাইব্যুনাল বা উচ্চ আদালতের পর্যবেক্ষণ সহজ হয় যদি সব ডিটেলস পোর্টালে থাকে। নিবন্ধিত না হলে সেই সম্পত্তি নিয়ে আইনি বা প্রশাসনিক সমস্যা তৈরি হতে পারে এবং মালিকানা নিয়ে জটিলতা হতে পারে। সার কথা হলো, ওয়াকফ সম্পত্তির নিবন্ধন হলো দীর্ঘস্থায়ী নিরাপত্তা ও স্বচ্ছতা রক্ষার জন্য অপরিহার্য, a legal protection both for the community's interest and the management's accountability. এইটা যে করেছিল সরকার সংশোধিত আইনে, সেটা কিন্তু স্থগিত করা হয়নি। আর বেশিরভাগ যে প্রশাসনিক সংস্কার যেগুলো এর মধ্যে ছিল আইনের, সংশোধিত আইনে, সেগুলো বহাল থেকে থাকছে, সেগুলো তার কোনো স্থগিত রাখা হয়নি। আচ্ছা, এই যে হলো এখন সুপ্রিম কোর্টে, এইবার আমরা একটু দেখি কোন সরকারের, বিজেপি সরকারের লাভ ক্ষতি বা সরকারের কি লাভ হলো দেখুন। আর তার সাথে দেখব যে বিরোধীরা তাদের কি কি লাভ হলো, দুদলেরই লাভ ক্ষতি আমরা দেখব একটুখানি অল্প কথায়। মূল আইন সুপ্রিম কোর্ট সম্পূর্ণ আইনটি স্থগিত করেনি, যা কেন্দ্রীয় সরকারের জন্য একটি বড় রাজনৈতিক জয় এবং এটা তার লাভ। সরকার এখন দাবি করতে পারে যে তাদের ওয়াকফ সংস্কার উদ্যোগ বিচার বিভাগের স্বীকৃতি পেয়েছে, অর্থাৎ দরকার আছে সংশোধনের। সরকারের যে স্বচ্ছতার এজেন্ডা, আদালত নিবন্ধন বা রেজিস্ট্রেশন বাধ্যতামূলক যেটা রেখেছে, আগে ওটা রাজ্য ওয়াকফ বোর্ডে থাকতো, এখন ওটা সরকারের কাছে রাখতে হবে। এর ফলে সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতার যে দাবি ছিল সেই দাবিটা রক্ষিত হলো। আর রাজনৈতিক বার্তা কি? সরকার এইবার বলতে পারে যে তারা প্রকৃতই সংস্কারের পক্ষে এবং তোষণ নীতির যে অভিযোগ কংগ্রেস এবং অন্যদের বিরুদ্ধে রয়েছে, অর্থাৎ ধর্মীয় তোষণ, ইসলামকে তোষণ করা, মুসলমানদের তোষণ করার যে নীতি, সেই নীতি থেকে সরকার যে দূরে সরে এসছে সেটা সুপ্রিম কোর্টের কাছে গৃহীত হচ্ছে। সরকারের ক্ষতি কি? শক্তিশালী ধারাগুলো, কয়েকটা শক্তিশালী ধারার স্থগিতাদেশ, এটা সরকারের ক্ষতি। যেমন জেলা শাসকের ক্ষমতা স্থগিত হয়েছে, এটা সরকারের জন্য একটা হতাশাজনক, কারণ এটা ছিল আইনের অন্যতম প্রধান অংশ সংশোধিত আইনের। এরপরে আদালত ক্ষমতার পৃথকীকরণ নীতি লঙ্ঘনের বিষয়ে মন্তব্য করেছেন, যা সরকারের আইনি প্রস্তুতি নিয়ে প্রশ্ন তোলে। এরপরে বিরোধী দলগুলোর অবস্থান, তাদের কি লাভ হলো বিরোধী দলের একটু দেখা যাক। কংগ্রেসের কেসি বেণুগোপাল ইতিমধ্যেই বলেছেন রায় প্রকাশ হওয়ার সাথে সাথে যে সুপ্রিম কোর্টের মন্তব্য আমাদের উদ্বেগকে প্রমাণিত করেছে, বিরোধীরা এটিকে সাংবিধানিক মূল্যবোধের জয় হিসেবে তুলে ধরছে। আর মুসলিম সম্প্রদায়ের আস্থা আবার কংগ্রেস এবং বিরোধীরা যে পেল সেটাও এখানে প্রমাণ হয়ে যাচ্ছে। তারা বলছে, দেখুন কংগ্রেসের এই জন্যই তো দেশের ঝামেলাগুলো হয়। কংগ্রেসের ইমরান প্রতাপগড়ি বলেছেন সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী রায়ের জন্য কংগ্রেস কৃতজ্ঞ, যা তাদের মুসলিম ভোট ব্যাংককে শক্তিশালী করবে। অর্থাৎ কংগ্রেসের এই সব কাজের পেছনে যে মুসলিম ভোট ব্যাংক, তাকে রক্ষা করা, সেটা কংগ্রেসেরই নেতা ইমরান প্রতাপগড়ি তিনি বলে দিলেন।
দেখুন, এটা ভালো বললেন না খারাপ বললেন সেটা কংগ্রেসেরা বুঝবে। দীর্ঘমেয়াদী কৌশলের ব্যাপারে আসি। এই আংশিক সাফল্য বিরোধীদের মূল মামলায় পূর্ণ বিজয়ের জন্য, পূর্ণ বিজয় কেন বলছি? কারণ এটা কিন্তু চূড়ান্ত রায় নয়, এটা এখনকার মতো রায়, এটা চূড়ান্ত রায় নয়। এরপরে সেই ব্যাপারে তারা আরও উৎসাহী পাবে যাতে চূড়ান্তভাবে যেতে তার জন্যে। আর বিরোধীদের কাছে ক্ষতিটা কি, যে বিরোধীরা সম্পূর্ণ বিজয় পেল না। তৃণমূলের ডেরেক ওব্রায়েন বলেছেন যে এটা মর্যাদার বিষয়, কেবল জমি বা আইনের নয়। সেই মর্যাদা কিন্তু সুপ্রিম কোর্টের আদেশে রক্ষা হলো না। আর জনমতে বিভ্রান্তি এটাও হচ্ছে। সরকার এখন বলতে পারে যে বিরোধীরা তারা ওই ভোট ব্যাংকের রাজনীতি করবার জন্যই এটা করেছে এবং তারা কিছু প্রযুক্তিগত মানে সামান্য কিছু সংস্কারের ব্যাপারে তারা কিছু আপত্তি করেছে। আর মুসলিম সম্প্রদায়ের প্রতিক্রিয়াটা কি, তার প্রতিক্রিয়ার যে ইতিবাচক প্রতিক্রিয়া সেগুলো বলি আগে। আসাদুদ্দিন ওয়াইসি এবং অন্যান্য মুসলিম নেতারা যে প্রাথমিক উদ্বেগ প্রকাশ করেছিলেন তার কিছুটা স্বীকৃতি পেয়েছে, বিশেষত জেলা শাসকের ক্ষমতাটা যেভাবে সীমিত করা হয়েছে তার জন্যে। আর মুসলিম পার্সোনাল ল বোর্ড তারাও বলেছে যে এই আইন যে মৌলিক অধিকার লঙ্ঘন করছে তা আদালত আংশিকভাবে মেনে নিয়েছে। কিন্তু এদের আবার উদ্বেগের ক্ষেত্রগুলো কি, যে মূল আইনটি বহাল থাকছে এবং নিবন্ধন বাধ্যতামূলক থাকছে সেটাও অব্যাহত, স্থগিত করা হয়নি। সুতরাং সম্প্রদায়ের মধ্যে যে উদ্বেগ প্রাথমিকভাবে তা কিন্তু রয়ে গেল। রাজনৈতিক দলগুলোর ভবিষ্যৎ কৌশল এবার কি হতে পারে? বিজেপির কথা বলি প্রথমে। বিজেপি এখন ভারসাম্যমূলক পূর্ণ যে সংস্কার তার বার্তা দিতে পারে এবং বলতে পারে যে তারা পুরো বিষয়টাতে স্বচ্ছতা চেয়েছিল, মুসলিম সম্প্রদায়ের অধিকার হরণ করার জন্য তারা এটা করেনি, শুধু চেয়েছিল স্বচ্ছভাবে এটা করা হোক। এটা হচ্ছে বিজেপির কৌশল, এটা মানুষকে তারা এইভাবে বোঝাবে। আর কংগ্রেস কি বলবে? এই আংশিক জয়কে কাজে লাগাবে যে আমরা সংবিধানকে রক্ষা করার যে লড়াইটা আমরা শুরু করেছি এবং এরপরে আমরা আবার লড়াই চালিয়ে যাব। আর আঞ্চলিক দলগুলো, এগুলো তো হচ্ছে বিজেপি আর কংগ্রেস তো হচ্ছে কেন্দ্রীয় দল, আঞ্চলিক দলগুলো তারা কি করবে? তৃণমূল, ডিএমকে এবং অন্যান্য আঞ্চলিক দলগুলো এই রায়কে কেন্দ্রের অগণতান্ত্রিক নীতির বিরুদ্ধে তাদের অবস্থান শক্তিশালী করতে ব্যবহার করবে। এই আর আসন্ন নির্বাচন যেগুলো হতে যাচ্ছে সেইটাতে বিজেপির কী লাভ?
বিহার, ঝাড়খণ্ড এবং দিল্লির মতো রাজ্যে যেখানে মুসলিম ভোটার রয়েছে, সেখানে এর প্রভাব বিজেপির বিরুদ্ধে যাবে এবং কংগ্রেসের পক্ষে থাকবে এবং কংগ্রেসের সঙ্গে যে আঞ্চলিক দলগুলো আছে তাদের পক্ষে থাকবে। এবার যাই দীর্ঘমেয়াদী প্রভাবে। 2029 সালের লোকসভা নির্বাচনে এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠতে পারে, বিশেষত মুসলিম প্রধান নির্বাচনী এলাকাগুলোতে। কিন্তু এখানেও সেই নিউটনের third law, every action has an equal and opposite reaction, অর্থাৎ মুসলিম ভোট যদি মুসলিম তাদের ভোট ব্যাংক তৈরি হয়, তার প্রতিক্রিয়ায় আবার হিন্দু ভোট ব্যাংকও তৈরি হবে। এবং এদেশে হিন্দু ভোট ব্যাংক যেহেতু বড় মুসলিম ভোট ব্যাংকের থেকে, সুতরাং হিন্দু ভোট ব্যাংক যদি এক কাট্টা হয়ে বিজেপির পক্ষে আসতে পারে, আর মুসলিম ভোট ব্যাংক আবার এক কাট্টা হয়ে বিজেপির বিরুদ্ধে যেতে পারে। শেষ করি, সুপ্রিম কোর্টের এই রায় একটি ভারসাম্যমূলক সিদ্ধান্ত, যা কোনো পক্ষের সম্পূর্ণ জয় বা পরাজয় নির্দেশ করে না, বরং এটি ভারতীয় গণতন্ত্রে বিচার বিভাগের স্বাধীনতা এবং সাংবিধানিক মূল্যবোধের প্রতি অঙ্গীকারের প্রমাণ। সরকার তাদের সংস্কার এজেন্ডার কিছুটা স্বীকৃতি পেয়েছে, আবার বিরোধীরাও তাদের সাংবিধানিক উদ্বেগের আংশিক সমাধান পেয়েছে। এখন দেখার বিষয়, মূল মামলার চূড়ান্ত রায় কি হয় এবং বাস্তবায়নের পর্যায়ে কিভাবে এই আইন প্রয়োগ হয়। এই রায়ের মাধ্যমে একটি বিষয় স্পষ্ট, ভারতের বিচার বিভাগ রাজনৈতিক চাপের মুখেও, সেই চাপ দুতরফেই আসে, একটা হচ্ছে সরকারের তরফেও চাপ, আবার বিরোধীদের তরফেও চাপ। এই চাপের মুখেও সংবিধানের মূল নীতিগুলো রক্ষা করতে সক্ষম এবং দৃঢ় প্রতিজ্ঞ, এটাই দেখা গেল। এখনকার মতো তাহলে এখানেই রাখছি, সংক্ষেপে এইটুকু বলে ধন্যবাদ।